থেকে মুক্তি দিতে হবে। নির্বাহী আদেশের মাধ্যমে চাকরিচ্যুত প্রত্যেকটা বিডিআর সদস্যকে তাদের হারানো সম্মান এবং চাকরিতে ক্ষতিপূরণ সহ পুনর্বহাল করতে হবে। এর বাইরে কোনো দালাই ফালাই চলবে না। আমরা আছি, রাজপথে থাকবো এবং রাজপথ থেকে আমাদের অধিকার আদায় করে নিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কিন্তু অত্যাচার, নির্যাতন এবং বৈষম্যের কারণে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করেছিলাম। আমরা কিন্তু এখনো যে দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিডিআরদের বঞ্চিত যে বিডিআর, তাদেরকে নিয়ে আমরা রাজপথে কিন্তু তাদের অধিকারের জন্য আমরা দাঁড়িয়েছি। যদি তাদের অধিকারকে নিশ্চিত করা না হয়, আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে দাঁড়াইতে দুই মিনিট আমরা ভাববো না। আমরা কিন্তু এই স্বৈরাচারী সরকার, যে বিগত স্বৈরাচারী সরকার, তার প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, পুরো দেশটাকে যখন সে জালের মতো তার এই স্বৈরাচারদের দিয়ে বিছিয়ে রেখেছিল, তখন কিন্তু আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াইতে এক সেকেন্ড আমরা ভাবি নাই। এই স্বৈরাচারকে আমরা কিন্তু উৎখাত করেছি। আপনারা জানেন এইটা যে স্বৈরাচারী শেখ হাসিনার পাতানো একটা জাল ছিল, ওই যে বিডিআর বিদ্রোহ, এটা কিন্তু এখন জালের মতো স্পষ্ট। এটা কখন স্পষ্ট হয়? যখন আমরা দেখি তার এই এক মন্ত্রী সোহেল তাজ এটা স্বীকৃতি দেয়। সোহেল তাজ যখন আমেরিকা বসে সে শেখ হাসিনাকে ফোন দিয়ে বলেছিল যে আপা এই এই হত্যাকাণ্ডটা থামান, শেখ হাসিনা বলেছিল এত বেশি বুঝো না। এই শেখ হাসিনা কিন্তু সোহেল তাজকে কিন্তু হুঁশিয়ারি করে বলেছিল, গান গেয়ে তাকে এত বড় সাইকোপ্যাথ আমার জীবনে আমি দেখি নাই, বাংলাদেশের মানুষ দেখে নাই। সে বলেছিল, গান গেয়ে বলেছিল, আমি যাকে ধরি তাকে আমি ছাড়ি না। গান গেয়ে গেয়ে তাকে সে হুঁশিয়ার করেছিল, তাকে সে সতর্ক করেছিল। আমরা কিন্তু সেই স্বৈরাচারকে কিন্তু দেশ থেকে উৎখাত করেছি। তো যদি এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তার কাছে কিন্তু আমরা এই যে অধিকার, সেই অধিকারের দাবি নিয়ে কিন্তু আমরা এসেছি। আমরা একজন দুজনের দাবি নিয়ে কিন্তু আসি নাই। এই বিডিআররা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিডিআররা বঞ্চিত ছিল, এবং এটা কিন্তু কোনো নির্দিষ্ট অঞ্চলের বিডিআর না, পুরো বাংলাদেশের আঠারো হাজার মানুষের যে প্রতিনিধিত্বকারী, যেই এই বাংলাদেশকে রক্ষাকারী যারা ছিল, বর্ডার গার্ড বাংলাদেশ, আমরা কিন্তু তাদের অধিকারের জন্য আমরা দাঁড়িয়েছি। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, জালের দিনের মতো স্পষ্ট, দিনের আলোর মতো স্পষ্ট যেই বিডিআর বিদ্রোহ চক্রান্ত করে যে বিডিআর বিদ্রোহ করেছিল সেই স্বৈরাচারী সরকার, যে হত্যাকাণ্ড করেছিল, সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে স্বৈরাচারী শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। যদি তাদের বিচার নিশ্চিত করা না হয়, আমরা কিন্তু এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার ভারতের সাথে আতাত করেছে বলে আমরা কিন্তু ধরে নিব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এবং সেটা আমি একা না, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং এই যে আঠারো কোটি বিশ কোটি মানুষ, সেই মানুষের কিন্তু এটা দাবি। সুতরাং আপনি এই মানুষের যে গণমানুষের যে দাবি, সেই দাবির পূরণ করে আপনারা যে পাবলিক ম্যান্ডেট সেটাকে রক্ষা করবেন। পাবলিক ম্যান্ডেট যদি হারিয়ে ফেলেন, আপনাদের কিন্তু ক্ষমতায় যে পাঁচ মিনিটে কিন্তু আপনারা টিকতে পারবেন না। যেই স্বৈরাচারী সরকার এত বড় যেই আধিপত্য থাকার পরে যে টিকতে পারে নাই, সুতরাং আপনারা গণমানুষের অধিকার, গণমানুষের যে ম্যান্ডেট সেটা হারাবেন না।
দিল্লি না ঢাকা, বিডিআর না বিজিবি, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর, ক্ষমতা না জনতা, জনতা জনতা, বিডিবি না বিডিআর, বিজেপি না বিডিআর, আপোষ না সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি, গণদাবি, গণদাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, মুক্তি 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 চাই। আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ভারত না বাংলাদেশ, দিল্লি না ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। এই বিডিআর পরিবারের কোনো কর্মসূচি আছে? Blockade, blockade, Shahbag blockade, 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 blockade. B J P না বিডিআর, বিজেপি না বিডিআর, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বিজেপি না বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, সীমান্ত বার প্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর। সংগ্রামী উপস্থিতি, আপনারা প্রত্যেক দিন দেখেন বাংলাদেশের সীমান্তের প্রতিনিয়ত চিত্র আমরা দেখতে পাই। ভারতীয় বাহিনী বিএসএফ আমাদের বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে মারে। আমাদের বিজিবি শুধুমাত্র লাশ আনা নেওয়ার কাজে বেশি। তারা ভারতকে, ভারতের বাহিনীর সাথে চোখে চোখে রাখার, রেখে কথা বলার সে সাহস শক্তিটুকু বিজিবির নাই। বাংলাদেশের ছাত্র জনতা জনগণ মনে করছি বাংলাদেশের সীমান্তের নিরাপত্তার জন্য দেশপ্রেমিক বিডিআরকে বাংলাদেশের সীমান্তে আবারও প্রয়োজন। এ বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।